My special friend,
অনেক খুশি।
অনেক খুশি হয়েছি।
I love you মামা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এখন বাজে সকাল ছয়টা, আর এত সকালে একটু হালকা হালকা শীত। তো কোথায় যাচ্ছি সেটা হয়তোবা আমার ভিডিওর ইন্ট্রো এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আমি যাচ্ছি হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমার এক ফ্রেন্ডকে রিসিভ করতে। আমি এসেছি উত্তরা থেকে আবদুল্লাপুর এবং ওয়েট করতেছিলাম যাদের জন্য, তারা হচ্ছে আমার বাকি ফ্রেন্ড যারা টাঙ্গাইল থেকে আসতেছিল। তো অ্যাট লাস্ট এই যে আমরা সবাই একত্রিত হয়ে পড়লাম এবং গাড়িতে উঠে পড়লাম। এখন রওনা দিয়ে দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। অনেকদিন পর ওদের সাথে আমারও দেখা এবং আরেকটি ফ্রেন্ড আসতেছে বিদেশ থেকে। So we were very excited to receive him এবং এই জন্য আমরা একটু মজা করতে করতে তারপর এয়ারপোর্টে যাচ্ছি। এবং অ্যাট লাস্ট আমরা এয়ারপোর্টে এন্ট্রি নিয়ে নিলাম। এখন আমাদের গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করতে হবে, তারপর আমরা বাইরে বের হয়ে বাকি কথা বলবো।
আমরা অ্যাট লাস্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছলাম। তো আমরা কি জন্য আসছি এখানে সাইফুল?
আজকে আমাদের প্রাণপ্রিয় সেই বন্ধু বললে ভুল হবে, আমাদের প্রিয় ভাই আসতেছে, তার জন্য আমরা সবাই আসছি তাকে রিসিভ করার জন্য।
হ্যাঁ,
আসলে আমাদের ফ্রেন্ডকে রিসিভ করতে যাব, এই যে একটা এক্সাইটমেন্ট আমাদের মধ্যে কাজ করতেছিল এবং that's why আমরা এত আগে পৌঁছে যাই যে আমাদের হাতে অনেক সময় থেকে যায়। তার ল্যান্ডিং হচ্ছে আটটাতে, আমরা সাতটার আগে পৌঁছে যাই। সো আমাদের হাতে সময় থাকে দুই থেকে দেড় ঘন্টার মতো। সো এতটুকু সময় কি করব, তাই ভাবলাম আমরা একটু ঘোরাঘুরি করি।
আমরা এখন যাচ্ছি ফুল কিনতে, কারণ অনেকদিন পর আমার বন্ধু আসবে, তো তাকে ফুল দিয়ে অবশ্যই বরণ করতে হবে। তো চলেন দেখা যাক ফুলের কিরকম দাম এয়ারপোর্টে।
ভাইরে ভাই, এর আগে অনেকবার এয়ারপোর্টে এসেছি, এয়ারপোর্টের পাশে আমার বাসা, কিন্তু এখানে যে ফুলের এত দাম এই বিষয়ে আমার এক্সপিরিয়েন্স মোটেই ছিল না। যদি থাকতো তাহলে অবশ্যই বাইরে থেকে ফুল কিনে নিয়ে আসতাম।
আমাদের ফুল কেনা কমপ্লিট, এখন আমরা টার্মিনালের দিকে যাব।
তো যাই হোক, অনেক সময় এয়ারপোর্টে কাটালাম এবং সময় এখন একদম হাতে নেই। ফুল কেনা শেষ করে এখন চলে যাচ্ছি টার্মিনালের দিকে, কারণ আমার ফ্রেন্ড অলরেডি এসে পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন, অ্যাট লাস্ট আমরা পেয়ে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত মানুষকে, আমার ফ্রেন্ডকে। তো আমরা খুব এক্সাইটেড ছিলাম যে মানুষটা কখন আসবে এবং সেই দিনটা, সেই সময়টা অ্যাট লাস্ট চলে আসলো।
তো যাই হোক, দীর্ঘক্ষণ এয়ারপোর্টে অপেক্ষার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত লোকটাকে পেয়ে গেলাম। ভিডিওর প্রথমে বলেছিলাম যে আজকে আমার ফ্রেন্ড, তো ফ্রেন্ডকে আমরা পেয়ে গেছি। এই যে আমরা পিছনে বসছি, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আর কেমন লাগতেছে তোমার বাংলাদেশে এসে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। দুই বছর পর বাংলাদেশ, দুই বছর প্রবাস জীবন কাটিয়ে দুই কষ্ট ইনশাল্লাহ দশ মিনিটে সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, যাক।
যাই হোক বন্ধুরা, আজকে এইখান থেকেই বিদায় নিতে হচ্ছে, কারণ বেশি লং ভিডিও আপনাদেরকে বোর্ড জাগিয়ে তুলে, that's why আমরা এই ভিডিও আর বড় করব না। তো ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।